ইতালির রোম শহরের মধ্যে অবস্থিত একটি স্বাধীন দেশ ভ্যাটিকান সিটি। ধর্মভিত্তিক এই রাষ্ট্র পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হিসেবে স্বীকৃত। ভ্যাটিকান একটি নগর রাষ্ট্র হলেও এর আয়তন সাধারণ মফস্বল শহরের চেয়েও অনেক ছোট। শুধু দেশ হিসেবেই নয়, আরও নানান ক্ষেত্রে পৃথিবীর সবচেয়ে ছোট এবং একই সাথে বিখ্যাত সব বিষয় জড়িয়ে রয়েছে ভ্যাটিকান সিটিতে। এটি একমাত্র দেশ যার পুরোটাই বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। কি কেন কিভাবে এই পর্বে জানব পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি সম্পর্কে। ভ্যাটিকান সিটি মূলত রোমান ক্যাথলিক গির্জার সদর দপ্তর। এই দেশের রাষ্ট্রপ্রধান হলেন পোপ। ভ্যাটিকান সিটি নামে শহর এবং কাজে একটি দেশ হলেও এর আয়তন মাত্র একশো দশ একর। কিলোমিটারের হিসেবে এটি আধা বর্গ কিলোমিটারও হবে না। এটি এমন এক দেশ যা আরেকটি দেশের রাজধানী শহরের মধ্যে অবস্থিত। ইতালির রাজধানী রোমের ভ্যাটিকান পাহাড়ের উপর ভ্যাটিকান সিটির অবস্থান। তিবের নদীর পশ্চিমে একটি প্রায় ত্রিভুজাকার এলাকাই হল ভ্যাটিকানের সার্বভৌম অঞ্চল। মধ্যযুগ ও রেনেসার সময়ে নির্মিত প্রাচীর দ্বারা ভ্যাটিকান সিটি রোম শহর থেকে আলাদা হয়েছে। এই প্রাচীর ঘেরা এলাকার মধ্যে কিছু দালান, বাগান এবং শহরের চত্বর রয়েছে। ভ্যাটিকান সিটির সবচেয়ে বড় ভবনটি হল সেন্ট পিটারের ব্যাসিলিকা। বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা রোমান ক্যাথলিকদের এটিই প্রধান গির্জা। ভ্যাটিকান সিটি মূলত এক ধরনের ছিটমহল। রোমান ক্যাথলিক গির্জা বেশ কয়েক শতাব্দী ধরে ইতালির বেশ কিছু অঞ্চলে পোপীয় রাষ্ট্র স্থাপন করেছিল, যেসব অঞ্চলের প্রধান ছিলেন পোপ। ভ্যাটিকান সিটি সেগুলোর মধ্যে টিকে থাকা সর্বশেষ পোপীয় রাষ্ট্র। ইতালি সরকার এবং পোপ সম্প্রদায়ের মধ্যে বহুকাল ধরে পোপীয় রাষ্ট্র নিয়ে বিতর্ক চলছিল। উনিশশো উনত্রিশ সালে উভয় পক্ষের মধ্যে স্বাক্ষরিত হয় লাতেরান চুক্তি। এই চুক্তির ফলে পোপরা পর্যাপ্ত ক্ষতিপূরণের বিনিময়ে অন্যান্য সকল অঞ্চল ছেড়ে দিতে রাজি হয় এবং ভ্যাটিকান সিটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। পোপের অধীনে শাসিত অঞ্চলটুকু হোলি সি নামেও সম্বোধন করা হয়। দুই হাজার তেরো সাল থেকে পোপ ফ্রান্সিস দুশো ছেষট্টিতম পোপ হিসেবে ভ্যাটিকান সিটি প্রধানের দায়িত্ব পালন করছেন। এছাড়া বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা সকল ক্যাথলিক চার্চও তার অধীনে পরিচালিত হয়।
দুই হাজার উনিশ সালের হিসেব মতে ভ্যাটিকান সিটির জনসংখ্যা মাত্র আটশো পঁচিশ জন। এদের অধিকাংশই হলেন পাদ্রী এবং সন্ন্যাসী। একটি স্বাধীন সার্বভৌম দেশের যা যা থাকা দরকার ভ্যাটিকান সিটির তার সবই আছে। ভ্যাটিকানের আছে নিজস্ব সংবিধান, পতাকা, সিলমোহর, ডাক ও টেলিফোন যোগাযোগ এবং অন্যান্য রাষ্ট্রীয় ব্যবস্থাসমূহ। এমনকি খুদে এই রাষ্ট্রের নিজস্ব সেনাবাহিনীও আছে। ভ্যাটিকান সিটির সেনাবাহিনীর নাম সুইস গার্ড। এটি পৃথিবীর সবচেয়ে ছোট সেনাবাহিনী। সুইস গার্ডের সদস্য সংখ্যা প্রায় একশো দশ জন, যারা সবাই সুইজারল্যান্ডের নাগরিক। সুইস যোদ্ধাদের ভাড়া করে পাঁচশো বছরেরও আগে এই সৈন্যদল গড়ে তোলা হয়েছিল। ভ্যাটিকান সিটির নিজস্ব জাতীয় ফুটবল দলও আছে। এই দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত ব্যক্তিরাই এই দল গড়ে তুলেছে এবং তারা ফিফারও সদস্য। ভ্যাটিকান সিটির কোনো সরকারি ভাষা নেই। রোমান ক্যাথলিক গির্জার দাপ্তরিক ভাষা হিসেবে লাতিন ভাষার বিশেষ মর্যাদা আছে। তবে ভ্যাটিকানে ইতালীয় ভাষা সবচেয়ে বেশি প্রচলিত। এই শহরে থাকা ভ্যাটিকান প্রাসাদে পোপ বাস করে। ভ্যাটিকান সিটিতে বসবাসের জন্য প্রয়োজনীয় সকল খাদ্য, পানি, বিদ্যুৎ এবং গ্যাস আমদানি করা হয়। এসব রসদ আসে পৃথিবীর সবচেয়ে ছোট রেলওয়ে নেটওয়ার্কের ট্রেনে চড়ে। ভ্যাটিকান সিটির রেল লাইনের দৈর্ঘ্য মাত্র তিনশো মিটার। তবে এখানে নিয়মিত কোনো যাত্রীবাহী ট্রেন চলাচল করে না। এই দেশের দেয়ালের বাইরে রোম শহর জুড়ে আরও দশটি বিল্ডিং ভ্যাটিকান সিটির অংশ হিসেবে বিবেচিত হয়। রোম শহর থেকে চব্বিশ কিলোমিটার দূরে আলবান পর্বতমালায় অবস্থিত কাস্তেল গান্দালফো হল পোপের গ্রীষ্মকালীন প্রাসাদ। এটিও ভ্যাটিকান সিটির অংশ। এখানে একটি মহাকাশ পর্যবেক্ষণ কেন্দ্রও আছে। মজার ব্যাপার হল, আমেরিকায়ও ভ্যাটিকান সিটির অংশ রয়েছে। আলোক দূষণের কারণে রোমের টেলিস্কোপ ব্যবহার করা কষ্টসাধ্য হয়ে পড়ে। তাই উনিশশো একাশি সালে যুক্তরাষ্ট্রের অ্যারিজোনায় থাকা গ্রাহাম পর্বতে ভ্যাটিকান সিটি আরেকটি পর্যবেক্ষণ কেন্দ্র কিনে নেয়। এছাড়া বিশ্বজুড়ে বহু দেশে ভ্যাটিকান সিটির দূতাবাস রয়েছে, আর দূতাবাসগুলোও সেই দেশের সার্বভৌম অঞ্চল হিসেবে বিবেচিত হয়। খ্রিস্টান ধর্ম আবির্ভূত হওয়ার আগে থেকেই এই জায়গাকে পবিত্র বলে মনে করা হতো। রোম শহরের মধ্যে থাকা এই অঞ্চলে আগে থেকেই কোনো বসতি গড়ে ওঠেনি। রোমান সাম্রাজ্যের সময়ে এই জায়গায় ফ্রিজিয়ান দেবী সিবেল এবং তার স্বামী আর্টিসের উপাসনা করা হতো। খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে জুলিও ক্লডিয়ান রাজবংশের অন্যতম সদস্য এগ্রিপিনা the এল্ডার ভ্যাটিকান পর্বতের এই অংশ কেটে বিশাল উদ্যান তৈরি করে। পরবর্তীতে রোমান সম্রাট ক্যালিগুলা এই উদ্যানে একটি সার্কাস তৈরির পরিকল্পনা করে। ক্যালিগুলা তার জীবদ্দশায় এই সার্কাসের কাজ সম্পন্ন করতে পারেনি। তার পরবর্তী সম্রাট নিরো এই সার্কাসের কাজ শেষ করে, তাই এটি নিরোর সার্কাস নামে পরিচিতি পায়।
সেই সার্কাসের মাত্র একটি অংশ এখনও টিকে আছে, আর তা হল ভ্যাটিকানের কেন্দ্রে থাকা এই স্তম্ভ, যা ভ্যাটিকান ওবেলিস্ক নামে পরিচিত। খ্রিস্টীয় বিশ্বাস মতে এখানেই যীশুখ্রিস্টের অন্যতম সঙ্গী সেন্ট পিটারকে মাথা নিচে এবং পা উপরে দিয়ে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। চতুর্থ খ্রিস্টাব্দের আগ পর্যন্ত ভ্যাটিকান সিটিতে প্যাগান ধর্মের চর্চা করা হতো। এরপর রোমান সম্রাট কনস্টান্টাইন খ্রিস্টান ধর্ম গ্রহণ করে এবং ভ্যাটিকানের কেন্দ্রে সেন্ট পিটারের কবরের উপর ব্যাসিলিকা নির্মাণ করে। কালের বিবর্তনে সেই প্রাসাদটি মলিন হয়ে গেলে ষোলো শতকে সেন্ট পিটারের এই ব্যাসিলিকা পুনর্নির্মাণ করা হয়। বর্তমানে এটি খ্রিস্টান ধর্মের দ্বিতীয় বৃহৎ গির্জা। সবচেয়ে বড় গির্জাটি আইভরি কোস্টে অবস্থিত। তবে রোমান ক্যাথলিকদের কাছে এটি সবচেয়ে পবিত্র জায়গা। ইস্টার সানডে এবং ক্রিসমাসে পোপ এখান থেকেই তার বক্তব্য প্রচার করেন। এসব ধর্মীয় উৎসবের সময় প্রায় লক্ষাধিক লোকের সমাগম ঘটে। ধর্মীয় তীর্থযাত্রা ছাড়াও বহু সাধারণ পর্যটক ভ্যাটিকান সিটিতে ঘুরতে আসে। উনিশশো চুরাশি সালে ভ্যাটিকান সিটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি লাভ করে। এই ক্ষুদ্র দেশ পৃথিবীর অন্যতম পর্যটক আকর্ষণও বটে। প্রতিবছর পঞ্চাশ লক্ষেরও বেশি দর্শনার্থী ভ্যাটিকান সিটিতে ভিড় করে। এই দেশের মাত্র তিনটি জায়গায় পর্যটকদের প্রবেশের অনুমতি আছে। জায়গাগুলো হলো সেন্ট পিটার চত্বর, আর্ক অব the bell এবং ভ্যাটিকান মিউজিয়াম। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হলেও ভ্যাটিকান সিটি শিল্প সংস্কৃতির এক অন্যতম কেন্দ্র। পোপ দশম লিও শিল্পকর্মের বিশেষ পৃষ্ঠপোষক ছিলেন। তিনি তার সময়ের সবচেয়ে বিখ্যাত শিল্পীদের অনবদ্য শিল্পকর্ম তৈরির জন্য এখানে আমন্ত্রণ জানান। সেজন্য ভ্যাটিকানের দেয়াল জুড়ে মাইকেল অ্যাঞ্জেলো, রাফায়েলের মতো বহু বিখ্যাত শিল্পীর চিত্রকর্ম চোখে পড়ে। এই নগররাষ্ট্রের আরেকটি উল্লেখযোগ্য কেন্দ্র হল লাইব্রেরি ভ্যাটিকানা। এই লাইব্রেরিতে প্রায় দেড় লক্ষ ঐতিহাসিক পাণ্ডুলিপি এবং পনেরো লক্ষেরও বেশি বই আছে। এসব সংগ্রহের অধিকাংশই খ্রিস্টান ধর্ম বিস্তারের প্রথম দিকের উপাদান। ভ্যাটিকান সিটির আছে নিজস্ব এক প্রভাবশালী দৈনিক পত্রিকা। এর নাম লোজারভাতোরে রোমানো। সারা বিশ্বে পোপের বার্তা প্রচার করার জন্য ভ্যাটিকান সিটি নিজস্ব টেলিভিশন অনুষ্ঠান এবং প্রায় চল্লিশটি ভাষায় রেডিও অনুষ্ঠান সম্প্রচার করে। প্রাতিষ্ঠানিকভাবে বিশ্বের সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি হলেও অনানুষ্ঠানিকভাবে পৃথিবীর সবচেয়ে ছোট দেশ সিল্যান্ড। ইংরেজিতে এ ধরনের সত্তাকে বলা হয় মাইক্রোনেশন, বাংলায় যাকে বলা যায় অনুরাষ্ট্র। দেশটি সাগরের বুকে কংক্রিটের দুটি পিলারের উপর অবস্থিত হলেও সংজ্ঞামতে একটি স্বাধীন রাষ্ট্রের যা যা থাকা দরকার সিল্যান্ডের তার সবই আছে। মজার ব্যাপার হলো এই দেশের জনসংখ্যা মাত্র সাতাশ জন। এটি একমাত্র দেশ যেখানে কোনো মাটি নেই।
অবিশ্বাস্য ক্ষুদে রাষ্ট্র সিল্যান্ড সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে থাকুন। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করুন। আমাদের পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটিতে ক্লিক করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের ভিডিও আপনারা কোথা থেকে নিয়মিত দেখেন দয়া করে কমেন্টে লিখে জানান।